পর্ব ৩, অতীতের অভিশাপ। চারজন দরজাটা ধাক্কাতে লাগল, কিন্তু সেটা যেন কোনো অদৃশ্য শক্তি আটকে রেখেছে। পিছন থেকে তখনই ভেসে এলো ভারী পায়ের শব্দ। তমাল আস্তে করে মাথা ঘুরিয়ে দেখল, সেই ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। হঠাৎ চার্চের ভেতরে রাখা পুরনো ফ্রেমের ছবিটা মাটিতে পড়ে গেল। ছবিটা তুলে নিয়ে নিশা বিস্ময়ে বলল, এটা তো ঘণ্টাবাদক মাইকেলের ছবি। রাহুল বলল, এই মাইকেলই কি আমাদের তাড়া করছে? জয়িতা হঠাৎ বলল, আমাদের সত্যিটা জানতে হবে। চারজন দ্রুত অল্টারের দিকে এগিয়ে গেল। সেখানে একটা পুরনো বই পাওয়া গেল, যেখানে লেখা ছিল, ১৮৫৭ সালে মাইকেল নামে এক ঘণ্টাবাদককে ভুলবশত চুরি করার অভিযোগে চার্চ থেকে বের করে দেওয়া হয়। অপমান সহ্য করতে না পেরে সে চার্চের ঘণ্টার সঙ্গে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। তার আত্মা এখনও এই চার্চে ঘোরে, সুবিচারের অপেক্ষায়। রাহুল বলল, তাহলে ও চায় আমরা ওর কথা সবাইকে জানাই। ঠিক তখনই একটা গর্জনের মতো আওয়াজ হল, আর দরজাটা ধুম করে খুলে গেল।